সে তার মাকে উদ্দেশ্য করে বলতেছে, আম্মু আম্মু শুনছ, আব্বু তো স্বাধীনতা যুদ্ধে যাইত, আমরা যদি তখন থাকতাম তুমি কি আমাদেরকে দিতা? আসলে সে এই কথার মাধ্যমে একটা সমর্থন নিয়ে নিছে আন্দোলনে যাওয়ার। কারণ আমার জানা মতে তার জন্মের পর থেকে শহীদের পূর্ব পর্যন্ত এমন কোনো কাজ করে নাই যে তার প্রতি আমি ন্যূনতম বা বিন্দুমাত্র অসন্তুষ্ট হইতে পারি। তার একটা ব্রত ছিল, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, মানুষ মানুষের জন্য। বিনা প্রয়োজনে একটা গাছের পাতও ছেঁড়া ঠিক না, কারণ আল্লাহর সৃষ্টি। প্রথমে সে, আপনারা জানেন, সে পানি ও বিস্কুট বিতরণ করতে করতে ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা এটাই জানেন। প্রকৃত অর্থে সে প্রথমে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে ওই আন্দোলনে গিয়েছিল, যারা আহত হয়েছিল গোলাগুলির বা দৌড়াদৌড়ির মধ্যে, তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য সে ব্যস্ত ছিল এবং হাসপাতালে নিয়ে চিকিৎসা সেবা দিয়ে সবাইকে যার যার বাড়ি পাঠিয়ে দুই একটা লাশ পড়েছিল, শহীদ হয়েছিল। পুলিশে যখন ওই লাশের দিকে আগায় যেতেছিল তখন ওই লাশ সে যেমন পুলিশে না নিতে পারে, গুম না করতে পারে, সেই জন্য সে তার বন্ধু বান্ধবকে নিয়ে পুলিশের এই মুভমেন্টকে রোধ করছিল। এরপর পরবর্তীতে সে পানি বিস্কুট নিয়ে মানুষের এই অবস্থার মধ্যে বিতরণ করতেছিল। ঠিক আধা ঘন্টা পূর্বে আরেকটা লাশ পড়ে, সেই লাশের দিকে যখন পুলিশ এগিয়ে যায় তখন সে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে ওই লাশকেও সেভ করে এবং রোড ডিভাইডারের এখানে শেষ পর্যায়ে সে বিশ্রাম নিতেছিল। এমন অবস্থায় পুলিশ বাহিনী কর্তৃক যেহেতু সে নেতৃত্ব দিতেছে সেবামূলক কাজে, আবার আন্দোলনকারীদের সে আন্দোলনে অংশগ্রহণ করছে, আবার আন্দোলনকারীদের সে পানি বিস্কুট এগুলি খাওয়াইতেছে, তখন তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করে এবং যখন আসার জন্য দাঁড়াইছে, দাঁড়ায় মুখটা ঘুরাইছে, ঠিক মেয়েরা যেখানে কপালে টিপ পরে ঠিক সে জায়গায় গুলি করা হয় এবং মগজ বাইরে যায় এবং সাথে সাথে সে অন the spot হয়। এই বার্তা আমাদেরকে সে কি বার্তা দিয়ে গেল? আমাদেরকে সে বার্তা দিয়ে গেছে যে মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। কাজেই এই আন্দোলনে আবু সাইদ, মুগ্ধ, নাফিস, ইয়ামিন ট্যাঙ্কের উপর থেকে যে লাশ ফেলে দেওয়া হয়েছিল, একটা লাশ তানিম লাশটাকে তার বন্ধু টেনে নিতেছে, কিন্তু এক বড় পুলিশ তাকে গুলি করতেছে। ট্যাঙ্কের থেকে ইয়ামিনকে জীবিত অবস্থায় ফেলানো হয়েছে, আপনারা দেখছেন। এইভাবে যে নৃশংস ঘটনা ঘটছে, 1971-এর মুক্তিযুদ্ধে যুদ্ধ হয়েছে, কিন্তু তারা ছিল ভিন্ন জাতি, তাদের কর্তৃক কিন্তু আমার জানা মতে এই যুদ্ধ অপরাধ এরকম, যখন যুদ্ধাপরাধে কেউ আত্মসমর্পণ করে আন্তর্জাতিক যুদ্ধাপরাধের আইনে, তাকে আর কোনো কিছু করার বিধান নাই। কিন্তু এই 24শে জুলাই আগস্ট জুলাই আন্দোলনে আমরা দেখছি যে কিভাবে যুদ্ধাপরাধ এই সরকার করেছে, আর সরকার কর্তৃক পুলিশ বাহিনী করেছে। সেজন্য আমি বলবো, 24শে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, শুধু তারা নয়, পৃথিবীর সৃষ্টির পর থেকে অদ্যাবধি এবং সর্বশেষ যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছে, সকল শহীদের আত্মার আমি মাগফিরাত কামনা করছি। এবং জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, বিশেষ করে তাদের যে মনের আকাঙ্ক্ষা ছিল এই দেশকে, আমাদের দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, কিন্তু স্বাধীনের পর আমরা কি দেখলাম যে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা একটা পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি, ভিতরে ছিল এক রূপ, বাইরে ছিল আরেক রূপ। যে শেখ মুজিবের নেতৃত্বে দেশ স্বাধীন করা হলো, আমরা দেখতে পেলাম, তখন তো আমি বুঝি, তখন দেশ স্বাধীনের পর দেখলাম যে 75-এর বাকশালের মাধ্যমে কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, মানুষের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে, 30,000 জাসদ কর্মী হত্যা করা হয়েছে, সংসদে দাঁড়িয়ে দম্ভ করেছে যে কোথায় সিরাজ শিকদার। কিন্তু সে 75-এর নির্মম ঘটনা আপনারা জানেন, 1-2 বছর, 15 বছর সমস্ত পত্রিকা, মিডিয়াদেরকে বলবো যে সমস্ত পত্রিকাকে তারা বন্ধ করে শুধু সরকারের অনুগত চারটি পত্রিকা চালু রেখেছিল। এইভাবে গণতন্ত্র হত্যা করা হয়েছিল।
1975-এর 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, উনি এদেশে আবার বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আর আল্লাহর পক্ষ থেকেও আমার জানা মতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যতদিন বেঁচে ছিলেন ওই সময় এদেশে একটি শান্তিময় পরিবেশ সৃষ্টি হয়েছিল, মানুষ স্বস্তি পেয়েছিল। যাই হোক, ৭১-এ আমরা যে স্বাধীনতা আন্দোলন করেছি সেই স্বাদ পুনর্জীবিত করেছে। ৯০-এর আন্দোলন হয়েছে, কিন্তু তিন দলীয় রূপরেখা যে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যে ইয়া ছিল, নির্বাচনের যে পরিবেশ ছিল, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে ধ্বংস করা হয়েছিল আপনারা জানেন যে বিএনপির মাধ্যমে বিচারকদের বয়স বাড়ানোর মাধ্যমে একটা বিতর্কিত পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু শুভবুদ্ধি উদয়ের জন্য দেখা গেল যে ওই সরকার পদত্যাগ করেছে। পরবর্তীতে হাসিনা সরকার এসে আবার পুরোপুরি ওই যে ৯০-এর যে ফসল, সেই ফসল বেহাত হয়ে গেছে। কাজে সেই চেতনায়, স্বাধীনতার চেতনায় এবং স্বাধীনতার যে স্বাদ ছিল সেই স্বাদ আবার মানুষের কথা বলার অধিকার মুক্ত পরিবেশে ২৪-এর আন্দোলনের মাধ্যমে আমরা তা ফিরে পেয়েছি। আগামী দিনে আমি আশা করব সময়ের এক পুর, অসময়ের 10 পুর। ছোট্ট একটি কথা বলতে চাই যে সময়ের এক পুর, সময়ের মধ্যে কাজ করলে কাজ হয়, আর অসময়ে কাজ করলে কাজ হয় না। তাই একটা প্রবাদ আছে, সময়ের এক পুর, অসময়ের 10 পুর। আমি আশা করব আগামী দিনে সংস্কার হবে এবং ওই সংস্কার যেন চিরস্থায়ী একটা বন্দোবস্ত হয়। আর বিচার প্রক্রিয়া, দৃশ্যমান বিচার প্রক্রিয়া এবং পরিপূর্ণ বিচার করতে গেলে ৮-১০ বছরও লাগে বিভিন্ন প্রক্রিয়ায়। তো প্রাথমিক যে বিচার প্রক্রিয়ার যে ধারা, সেই ধারা সৃষ্টি করে একটা স্থায়ী সংস্কার করে আগামী দিনে যেন আর পরবর্তীতে যেন নির্বাচন না হয়, আগামী দিনে যেন আর এরকম আন্দোলন করতে না হয়, মায়ের বুক খালি না হয়।
তাদের চেতনা বাস্তবায়ন করে আগামী দিনে এই সরকার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের প্রতি আমি মুগ্ধ যে বার্তা দিয়ে গেছে, মানবতার, নৈতিকতার, সততার বার্তা, সে অনুযায়ী এদেশে আমি আশা করব ভবিষ্যতে একটি সাম্য, সামাজিক ন্যায় বিচার, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, সর্বোপরি গণমুখী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিশেষ করে চাঁদাবাজ এবং ঘুষ দুর্নীতি বন্ধ হবে, সেরকম একটা সংস্কার বর্তমান সরকার করবে। একটা আগামী দিনের ভবিষ্যৎ রচনার জন্য আমরা সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ। ঝুমঝুমি প্রকাশনার মুগ্ধ জুলাই সংখ্যা শতকের ম্যাগাজিনটি এখন সবার হাতে হাতে দিয়ে দেওয়া হবে এবং আমাদের আজকে যিনি প্রধান অতিথি আছেন তার বক্তব্যের পরে প্রকাশনাটা খোলা হবে। আমি এখন বিনীতভাবে অনুরোধ করছি প্রধান অতিথি জনাব ফারুক ই আজম, বীর প্রতীক মাননীয় উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
এ ভাই, সামনে থেকে সরেন না।
আগে বক্তব্য শুরু করেন, ওরা তারপর ইয়ার মোড করে রেকর্ড দিয়ে দাও। দাও দাও দাও, সাউন্ড আসবে তো না?
মাননীয় উপদেষ্টা ফারুক ই আজম।
এটা যাবে, অডিওটা যাবে ভাষা সেতু, বাংলাদেশ সংবাদ সংস্থা। হ্যাঁ।
ভাই, সামনে থেকে শেষ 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 করে তাড়াতাড়ি সরেন।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট শহীদদের দুই মহান ঝুমঝুম প্রকাশনীর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাগণ, অভ্যাগত অতিথিবৃন্দ, জুলাই যোদ্ধাদের উপস্থিতি এবং এখানে সমবেত সুধীমণ্ডলী, সবাইকে আমি সালাম জানাচ্ছি।
দুটা দুটা সভাপতি ছিল। ভাই, এটা পরে দিন।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আমার আগ্রহ হয়েছে যে একটা প্রকাশনা উন্মোচন হবে আজকে, জুলাই সন্ধ্যা, এটা একজন জুলাই শহীদ মুগ্ধের নামে উৎসর্গীকৃত। এটাই ছিল আমার প্রাথমিক কৌতূহল, যার কারণে আমি আজকের এই অনুষ্ঠানে আসবার কথা ভেবেছি। আপনারা দীর্ঘ সময় ধরে আমি শহীদদের পিতাদের কথা এবং মুগ্ধের বাবা অনেক বিস্তারিতভাবে আপনাদের সামনে অনেক কথা বলেছে। আমি সেই সমস্ত বিষয়গুলো নতুন করে আপনাদের সামনে বলবো না। আমি শুধু জুলাই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আর জুলাই যোদ্ধাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং এদের জন্যই সরকার গৃহীত যে সমস্ত কর্মসূচিগুলো, যেহেতু সেটার দায় দায়িত্ব আমাকে বহন করতে হচ্ছে, আমি তার একটা বিস্তৃত বর্ণনা আপনাদের কাছে দিচ্ছি। সরকার অতি গুরুত্বের সাথে এই দায়িত্ব পালন করছে, পালন করার জন্য তাগিদ দিচ্ছে নানান আঙ্গিকে, যাতে এই জুলাইয়ের স্মৃতি অম্লান থাকে, তার প্রচেষ্টা সরকার নিয়ত নিয়োজিত আছে। জুলাই যোদ্ধাদের জন্য একটা অধ্যাদেশ করার সরকার সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বর মাসের শেষে এসে, এবং সেই অধ্যাদেশে অধিদপ্তরটি গঠিত হবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে, এইরকম পরিপত্র জারি করেছে ক্যাবিনেট সচিবালয় থেকে। এটা জানুয়ারির প্রথম দিকে। জানুয়ারির মাঝামাঝি সময়ে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শহীদ জুলাই শহীদদের একটি তালিকা পেয়েছি। এটা জানুয়ারির 15 তারিখে বিকেল 5টার দিকে, রাতের 3টায় এটাকে গেজেট করা হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে এগুলো বলা হচ্ছে যে এটা কত গুরুত্ব দিয়ে আমরা বিবেচনায় নিয়েছি সেটা উপলব্ধি করার জন্য। একইভাবে ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি সময়ে আমরা আহতদের তালিকা পেয়েছি জুলাই যোদ্ধাদের, এবং সেই দিনেই আমরা সেটাকে গেজেট আকারে প্রকাশ করি। আমাদের কাছে দৃষ্টান্ত আছে 1971 সালে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে। মুক্তিযোদ্ধাদের আজকে 54 বছর হয়েছে, এখনো পরিপূর্ণ তালিকা হয়নি, শহীদের তো কোনো তালিকা হয়নি। 2005 সালে শহীদদের একটা তালিকা তৈরি হয়েছে, যেটার সাথে দীর্ঘ সময় ধরে বলে আসা তালিকার কোনো সংযোগ নাই। বলা হয়েছে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, কিন্তু 2005-এ মুক্তিযুদ্ধের শহীদের তালিকায় দেখা যাচ্ছে 6735 জন শহীদের তালিকা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে এবং এখনো পর্যন্ত ওইটাই হলো শহীদের সংখ্যা। তো জুলাই শহীদ এবং যোদ্ধাদের নিয়ে এরকম যাতে কোনো কিছুই না হয়, সতর্কতার সাথে এটা আমরা সম্পন্ন করেছি। এখনো এই সমস্ত দুই তালিকায় আমরা সক্রিয়ভাবে যাচাই বাছাই প্রক্রিয়া চলমান আছে। এটাও যাতে একেবারে পরিশুদ্ধ হয় সেই প্রচেষ্টাও আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সমগ্র বাংলাদেশের মাঠ পর্যায়ের প্রশাসন থেকে আমরা যাচাই বাছাই করে নিচ্ছি। ইতিমধ্যেই সেই তালিকায় কিছু অসঙ্গতি পাওয়া গেছে। জুলাই আন্দোলনে সম্পৃক্ত না হয়েও যারা সেই সময়ে মারা গেছেন এরকম কিছু কিছু আমরা পেয়েছি যারা জুলাই শহীদ হিসেবে তালিকাবদ্ধ হয়েছে। এগুলিকে আমরা অচিরেই গেজেট থেকে আমরা বাতিল করব। একইভাবে আহতদের ব্যাপারটাও আমরা চেষ্টা করছি যাতে একেবারে শুদ্ধতম সময়ে, যেমন অমুক্তিযোদ্ধার তালিকা বলা হয়, মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধাদের তালিকাবদ্ধ হয়েছে, আমরা যেন জুলাই যোদ্ধাদের একেবারে সঠিক তালিকা আমরা গেজেট আকারে জাতির সামনে করতে পারি। এই যে জুলাই যোদ্ধা এবং শহীদ, এরা আমাদের চেতনার প্রতীক। এটা আগামী দিনে আমাদেরকে, এই জাতিকে অনেক অনেক দূর নিয়ে যাবে এই চেতনার আলোর দ্বারা। কারণ এটা হচ্ছে নিঃশর্ত আত্মদান জাতির বৃহত্তর কল্যাণের জন্য, জাতির এগিয়ে যাওয়ার জন্য সমস্ত বন্ধন মোচন করে একটা জাতি তার নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে সামনের দিকে এগিয়ে যাবে। সত্য উচ্চারিত হবে, প্রবল উচ্ছ্বাসে এবং প্রবল প্রত্যয়ে সেটাকে প্রতিবন্ধকতা যেন আর না হয়। আমরা বলেছে যে তিনটি আমরা এই ধরনের রক্তক্ষয়ী অধ্যায় অতিক্রম করে আসছি। খুব কম জাতি পৃথিবীতে এই ধরনের অধ্যায় অতিক্রম করে আসে। সর্বশেষ আমরা নিজেদের সাথে নিজেরা লড়লাম এই জুলাই। আমাদের বৈষম্য, অবিচার, অন্যায়, বেআইনি হত্যা, গুম এবং সকল অধিকারের বঞ্চনার বিরুদ্ধে সমস্ত জাতি এই যুদ্ধে জুলাইয়ে, বিগত জুলাইয়ে এমন দিনে ঢাকার রাস্তায়, বাংলাদেশের বিভিন্ন নগরের রাস্তায়, বন্দরের রাস্তায় রুখে দাঁড়িয়েছে। এটা শুধু ছাত্ররা নয়, সমাজের সর্বশ্রেণীর মানুষ, গৃহবধূরাও শরবত তৈরি করে রাস্তায় নিয়েছে, যাতে আন্দোলনরত সন্তানরা কিছুটা স্বস্তি পায়। খিচুড়ি বিলি হয়েছে রাস্তায়, খাবার বিলি হয়েছে রাস্তায়, যারা যাতে জুলাইয়ে।